তোর মনেরই রঙিন স্বপন সাজাই রে ফুল মালাতে, গায়ের হলুদ পড়লো মনে মায়ারে তোর বিয়াতে। তোর মনেরই রঙিন স্বপন সাজাই রে ফুল মালাতে,
এবার তুমি সিঁদুরটা ওকে পরিয়ে দাও।
তোর জীবনে কোনোদিন কোনো পুরুষ আসবে না,
গায়ের হলুদ পড়লো মনে মায়ারে তোর বিয়াতে।
কোনো লাল রং নেই তোর জীবনে।
কি আশ্চর্য! আরে কি হলো, তুমি উঠবে না মানে?
না, আগে বিপদটা কেটে যাক। ও বুঝতে পারছো কি কেলেঙ্কারি কাণ্ড ঘটতে চলেছে? হ্যাঁ, আচ্ছা কাজরী ঘরে এখনো কেউ ঢুকেছে? ঢোকেনি? কেন এখনো ঢোকেনি বলো তো?
না।
চিৎকার চেঁচামেচিটা শেষ হয়ে যাক, তারপরে না উঠবো।
ওহ বাবা, হবে হবে, সব হবে, দাঁড়াও, তুমি তো ব্যস্ত হয়েও না তো।
তুমি বুঝতে পারছো না এই যে কথাটা চেপে আছি, এটাতে এটা যে কতটা চাপে তুমি বুঝতে পারছো না।
চাপতে তো হবেই, ওদের দুজনের ভালোর জন্য চাপতে হবেই।
আচ্ছা শোনো না, বলছি চিঠিটা কাজরির ঘরে রেখে এসছো তো?
উফ, তা কাজরির ঘরে রাখবো কেন? আর্যর ঘরে রেখে এসেছি, অপারেশন তো ওখান থেকেই শুরু।
সূর্য, সূর্য,
তুমি বলে দাও যে আমি বলে দিয়েছি আমি বেলা অবধি ঘুমোবো।
সূর্য,
এই তো অনুদি এসো।
এ কি, এখনো ঘুম থেকে ওঠেনি?
আর বলো না, ওঠাচ্ছি, দাঁড়াও।
ওকে ওঠাও তুমি। আরে মা, মাকে যে শেষ পর্যন্ত রাজি করাতে পারবো, এই বাড়ি থেকেই দুটো ছেলের আশীর্বাদ হবে আমি ভাবতে পারিনি।
সত্যি এটা দারুণ খবর।
কিন্তু এত বড় একটা কাজ, এখনো ছেলে দুটো উঠেছে? নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে পড়ে পড়ে।
উঠবে উঠবে, এবার উঠবে নিশ্চয়ই।
বলে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আর এইটাও হয়েছে একটা অলস। ও তুমি ওকে ওঠাও তো, আমি ওই ছেলে দুটোকে ওঠাচ্ছি।
আমি এক্ষুনি ওঠাচ্ছি, আমি এক্ষুনি ওঠাচ্ছি, দাঁড়াও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও সত্যি।
এইবার খেলা শুরু।
এই যে আর্য দাদা, তোমার চা থাকলো। আরেকজনের তো কোনো পাত্তাই দেখলাম না, তাই তো আমাকে চা নিয়ে আসতে হলো। হ্যাঁ, তুমি বাথরুম থেকে বেরিয়ে চাটা খেয়ে নিও। ও ভালো কথা, বড়মা বলে দিয়েছেন আজকে শুধু চাটুকুই খাবে, আর আশীর্বাদের পর আর যা কিছু খেতে পারবে।
আর্য, আরতি, কাজরিকে দেখেছিস?
কই না তো,
কোথায় গেল সে? ওর ঘরে নেই, নীলের ঘরে নেই। আমি ভাবলাম বোধহয় এখানে আছে। আরে আর্য কোথায়?
আর্য দাদা তো বাথরুমে।
কাজরী, ও মা আপনি এখানে?
হ্যাঁ, না
কাজরিকে দেখেছেন? কি মুশকিল, আমার ওকে এত দরকার না, কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল।
আছে, বাড়িতে কোথাও আছে হয়তো।
না মা, বাড়িতে কোথাও নেই, আমি তো সব জায়গা দেখে এলাম।
সব জায়গায় দেখেছো?
হুম,
তাহলে হয়তো ওনার সঙ্গে মর্নিং ওয়াকে গেছে।
মর্নিং ওয়াকে?
আমার তো মনে হয় না, কোনোদিনই তো যায় না।
আরে বাবা, কোনোদিন না যায়, আজ হয়তো গেছে, তাতে কি হয়েছে? এই আরতি, তুই দেখ তো কাজরী এলো কিনা, যা গিয়ে দেখ ঘরে এসছে কিনা।
এই আরতি, উফ, সত্যি তোর কোনো কাণ্ডজ্ঞান নেই, কি করেছিস এটা? এখানে কেউ চা রাখে? মা টেবিলের অবস্থাটা দেখুন, সমস্ত বই খাতা ছড়ানো ছেটানো, চাটা পড়ে গেলে সব নষ্ট হয়ে যাবে না?
সেই আগে যা যাচ্ছে, তুই আগে দেখ তো, গিয়ে দেখ।
উফ, যা আমি ঠিক করে দিচ্ছি।
আর্য,
মা দেখুন তো এটা কি?
কি হলো? কি
চিঠি।
চিঠি?
হ্যাঁ।
কিসের চিঠি?
লব, ও বাড়িতে যে মিষ্টি যাবে সেটা বড় হাঁড়িতে বলো।
হ্যাঁ মা, আমি বলে দিয়েছি।
নন্দা, ছেলের বাড়ি যা যা তত্ত্ব যাবে সব ঠিকঠাক সাজানো হয়েছে তো?
আমি নিজে হাতে সব রেডি করেছি, আপনি কিচ্ছু চিন্তা করবেন না।
না না, চিন্তার কোনো কারণ নেই, আমরা দুজনেই সবকিছু দেখে শুনে নিয়েছি। অনুষ্ঠান খুব ভালো হবে আমি বলছি।
সব ভালো হলেই ভালো। শুভা, তুমি আজ তাড়াতাড়ি তৈরি হয়ে নেবে, 12টায় কিন্তু ছেলের বাড়িতে আশীর্বাদ।
আর 12টায় আশীর্বাদ, আশীর্বাদের 12টা বেজে গেছে।
হ্যাঁ মানে?
মানে আশীর্বাদ হচ্ছে না।
আশীর্বাদ হচ্ছে না মানে?
তবে আর বলছি কি, বর পালিয়েছে।
আচ্ছা মানে?
হ্যাঁ গো, আর্য দাদাবাবু সকাল থেকে কোনো পাত্তা নেই।
কি বলছো কি তুমি?
যা ঘটেছে তাই বলছি। আর্য দাদাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথাও এমনি বেরোতেও তো পারে।
এমনি বেরোলো কেউ কোনো চিঠি লিখে রেখে যায়?
সব কি কি বলছো কি তুমি?
হ্যাঁ গো, আর্য দাদার মনে এ বিয়েতে কোনো মত নেই, তাই আশীর্বাদের আগের দিন রাতেই পালিয়েছে।
না না, তোমরা ভালো করে খুঁজেছো? মানে ওকে ফোন টোন করেছো?
হ্যাঁ, তার ফোনের সুইচ অফ।
কি হয়েছিল সেটা খুলে বলো।
কালকে সব মিটে যাওয়ার পর যে যার ঘরে চলে গেল। আর্য দাদা তো প্রতিদিন রাত করে ফেরে, তাই তার কোনো কেউ খোঁজ করেনি। আজ সকালে চা দিতে গিয়ে দেখি ঘর ফাঁকা।
তারপর?
তারপর আবার কি, তারপর যা হবার তাই, বাড়িতে একদম হুলুস তুলুস পড়ে গেছে। তারপর আবার চিঠি লিখে রেখে গেছে।
চিঠি?
চিঠিতে আবার লেখা আছে, আমি চললাম।
আর আর আমি কিছু জানি না, অনিমেদি পড়েছে। মোদ্দা কথা হলো আর্য দাদা বাড়ি থেকে পালিয়েছে।
কাজরী কোথায়?
তাই তো বলছি গো, সকাল থেকে কাজরী দিদিকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমনকি রান্নাঘরেও আসেনি। তারপর আমি আর্য দাদার ঘরে চা দিতে গিয়েই তো ওই চিঠিটা দেখতে পাই।
কাজরী কোথায় আগে সেটা বলো।
সকাল থেকে তো কাজরী দিদিরই খোঁজ চলছিল, এখনো কেন রান্নাঘরে আসেনি? বড় মাও খুঁজছিল। তারপর ভাবলাম হয়তো বড়বাবুর সাথে হাঁটতে বেরিয়েছে। ও মা, বড়বাবু যখন ফিরে এলো দেখলাম তা নয়।
তার মানে?
হ্যাঁ গো, তিনিও আর্য দাদার সাথেই পালিয়েছে। আমি তখনই জানতাম দুজনের এত ঘোরাঘুরি, সেখানে কিছু একটা হচ্ছে, সেটা কখনো সহ্য হয়? পালাবে তো বটেই, তাই বলছি আশীর্বাদ বন্ধ।
তাহলে কি হবে?
বাড়িতে অন্যরা কি বলছে?
দুজনে এমন কাণ্ড ঘটানোর পর তারপর আর কারোর মুখে কোনো কথা আসে? কি আবার বলবে, ওদের তো কোনো খোঁজ নেই, কোথায় যে গেল।
আহ, কোথায় গেছে সে কি কেউ বলে পালায় নাকি? শুভা, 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 একদম কাঁদবি না, একদম কাঁদবি না, কিচ্ছু হবে না, আশীর্বাদ হবেই। আমার নাতনিকে কাঁদানো, স্বর্গ মর্ত পাতাল যেখানে থাকুক সেখান থেকে ওকে আমি খুঁজে বার করব। একদম কাঁদবি না। আর এই মেয়েটাকে আমি দেখছি।
আমি যাই, ওদিকে কি হচ্ছে একবার দেখে আসি।
ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা।
ও ঠাকুমা, ঠাকুমা, ও বুড়ি, ও বুড়ি, আমি তোমার নাতি।
হাতি কোথায়?
আরে হাতি নয়, আমরা এসেছি।
কে এসেছিস? ওমা, কাশলি কেন? আবার ঠান্ডা লাগিয়েছিস বুঝি?
ঠাকুমা আমরা এসেছি। ও কাজরী, আর্য আমার বন্ধু।
ও, নন্দু ডাক্তারকে দেখিয়েছিস? খুব ভালো করেছিস। তাকে সব কথা খুলে বলেছিস তো?
ঠাকুমা আমরা তোমার কাছে এলাম।
ও মা, গেলাম কি রে, এই তো সবে এলি, এখনই যাবি কি?
যাবার কথা কে বলছে?
এই যে বললি গেলাম।
ঠাকুমা ওরা আমার বন্ধু, ওরা বিয়ে করেছে।
আরে
কি হলো?
ও বললো না কে নাকি তোমার মরেছে?
না না ঠাকুমা, কেউ মরেনি, আমি আর ও বিয়ে করেছি, আমরা এখানে থাকবো।
ও রাখবে তা রাখো না, কেউ নেবে না, কি রাখবে দাও।
দূর, এ তো কিছুই শোনে না।
না না, সব গোনা আছে।
মানে?
আমার সব কটা ঘুঁটে গোনা আছে। হ্যাঁ,
ঘুঁটে?
কালা ঢোল।
অজিত, আমি ঘেটে যাব, তুই বল।
শুধু জল।
ঠাকুমা জল নয়, ওরা আমার বন্ধু, ওরা বিয়ে করেছে, এখানে থাকবে।
বলছি আমি একটু চেষ্টা করে দেখি।
তুমি?
থাক থাক মা, বেঁচে থাকো। থাক থাক বাবা, থাক, বেঁচে থাকো। ও, নতুন বিয়ে করেছো? এটিকে বুঝে বিয়ে করেছো? ও, বিয়ের পর পাড়াগা বেড়াতে এসেছো, আচ্ছা।
ও থাকবে তো বেশ, তো থাকো না, আমি তো একাই থাকি, আমারও খুব ভালো লাগবে। আজকে না খুব ভালো দিনে তুমি আমার বাড়িতে এসেছো মা। আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, মা লক্ষ্মী স্বয়ং আমার বাড়িতে এসেছেন।
আমি চলে যাব, ওরা থাকবে, ওরা থাকবে।
মন খারাপ করছো কেন ঠাম্মা? আমি তো আছি।
আমি তোমাকে আশীর্বাদ করছি মা, তোমার এই মুখের হাসি কেউ কেড়ে নিতে পারবে না। জন্ম জন্মান্তর তোমরা দুটিতে লক্ষ্মী নারায়ণের মতো থাকবে।
আমার মিষ্টি বুড়ি, ওরা এখানে থাকলো, আমি চললাম।
এই যে ছোঁড়াটা গেল, ও কে রে?
ঠিক আছে, আমি আসছি।
মা, এত কিছু করার আগে একবার অন্তত ওদের সঙ্গে একটা মৌখিক আলোচনা করে নেওয়া উচিত।
আলোচনা? আমি কারুর সঙ্গে কোনো আলোচনা করতে চাই না। যারা আমার নাতনির চোখের জল ফেলিয়েছে, সেই কাজরী আর আর্যকে প্রত্যেকটা জলের ফোঁটার দাম দিতে হবে। আমি আদায় করেই ছাড়ব। ওরা জানে না ওরা কার সঙ্গে খেলছে।
kajori Kajori আর্যকে ভালোবাসতো, ওই হয়তো আর্যকে নিয়ে গেছে।
কাঁদবি না শুভা, একদম কাঁদবি না। আর্যকে ফিরে আসতেই হবে তোর কাছে, ও ফিরে আসবেই।
মা, আমার মনে হয় ওদের অনুমতি একবার।
রঞ্জাবতী কারো অনুমতি নেয় না। শোভা, একদম কাঁদবি না। কোথায় এখন আর্য? কোনো ক্লু তো থাকবে।
আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, এখন পর্যন্ত কিছু না। মানে এত অতর্কিতে ঘটনাটা ঘটলো, কি করা উচিত বুঝতে পারছি না।
জানতাম, আমি প্রথম থেকেই জানতাম ও মেয়ে একদম সুবিধের নয়। আর মাসিমা, মাসিমা তো ওই মেয়েকে নিয়ে একদম।
আহ নন্দা, থাক না ওসব কথা, ওসব কথা বলে এখন কি লাভ?